আজকে হচ্ছে আমরা পিথাগোরাসের সূত্র প্রমাণটা দেখব যে পিথাগোরাসের সূত্র হচ্ছে কিভাবে প্রমাণ করতে হয়। তো আমরা সাধারণত জানি যে পিথাগোরাসের সূত্র হচ্ছে কি, আমরা জানি যে পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আমরা জানি বা এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তা আমরা জানি যে একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহু থাকে, একটা লম্ব, একটা ভূমি, একটা হচ্ছে কি অতিভুজ। তো মনে করো এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই যে বাহুটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি, হ্যাঁ এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে লম্ব। সো এটাই আমরা শিখবো আজকে যে একটা পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ কি ভূমি স্কয়ার। ওকে ডান। সো এখন কথা হচ্ছে ভাইয়া এটা কিভাবে শিখবো? তো প্রথমে একটু খেয়াল করো, আমরা একটা সমকোণী ত্রিভুজ নিলাম যে ভাইয়া এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই একটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। সো এটাকে দিলাম আমরা অতিভুজ, তো এই বাহুটার নাম দিলাম হচ্ছে আমরা সি, নাম দিলাম হচ্ছে আমরা এ, এই বাহুটার নাম দিলাম বি। তাহলে যদি নাম দিই এখানে এ বি সি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা বলতে পারি ভাই ত্রিভুজ এ বি সি একটি, এ বি সি একটি কি ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ, যে সমকোণী ত্রিভুজ। এখন কথা হচ্ছে ভাই যদি এটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ আমরা জানি, তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে কোনটা, এসি। হ্যাঁ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে কি ভূমি। তো আমরা লিখলাম যে এখানে অতিভুজ, তাহলে এখানে কত হচ্ছে ভাই অতিভুজ কি, এখানে অতিভুজ হচ্ছে এসি, হ্যাঁ is equal to হচ্ছে সি। এরপর বলতে পারি যে লম্ব, আমরা বলতে পারি লম্ব হচ্ছে এবি, লম্ব AB is equal to A, ভূমি, হ্যাঁ এই ভূমি হচ্ছে আমরা বলতে পারি বিসি is equal to হচ্ছে সি। এটা আমরা কিভাবে প্রমাণ করি একটু খেয়াল করো। আমরা প্রথমত এটাকে মনে করো আমরা হচ্ছে একটা বর্গ নিলাম, ফার্স্টে হচ্ছে আমরা একটা বর্গ আঁকলাম, যে এটা হচ্ছে একটা বর্গ, এটা হচ্ছে একটা বর্গ, বর্গক্ষেত্র। তাহলে একটা কাজ করি, এই যে ত্রিভুজটা আমরা এটার মধ্যে স্থাপন করি, দেখি তো মনে করো এটা যদি আমি স্থাপন করি, এই যে একটা গেল, বা হচ্ছে আমি এটার বিন্দুগুলো নিলাম, নিয়ে হচ্ছে এই ত্রিভুজটা যদি এই জায়গায় বসাই তাহলে এটা অতিভুজ, এটা লম্ব, এটা হচ্ছে ভূমি। আচ্ছা, সেম ভাবে এই ত্রিভুজটা আবার এই জায়গায় আমরা বসাইলাম, তাহলে এই জায়গায় যদি বসাই তাহলে সেম বলতে পারি যে ভাইয়া এটা হচ্ছে কি অতিভুজ ফিক্সড। এখন এই বাহুটা হচ্ছে কি, যেহেতু এই জায়গায় বি আছে তাহলে এই জায়গায় দিবা এ, আর এটা হচ্ছে কি বি। সেম ভাবে আমরা এই জায়গা থেকে যদি এটাকে টানি তাহলে আমরা বলতে পারি এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে কি সি, তাহলে এটা অতিভুজটা হচ্ছে সি, আর এটা যদি বি হয় তাহলে এটা কি হবে এ, আর এটা হবে কত বি। সেম ভাবে এই জায়গা থেকে আমরা এই জায়গায় টানলাম এটা, ঠিক আছে। তাহলে এখন কথা হচ্ছে ভাইয়া এই জায়গাটা আমরা বল যদি বি হয় এটা হচ্ছে কি, আর এ হয় তাহলে এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি।
আর এটা কি হবে? এটা যদি বি হয় তাহলে এটা এ। তাহলে এই জায়গায় দেখতেছি আমরা যে বড় যেটা উৎপন্ন হয়েছে, বড়টা হচ্ছে একটা বর্গক্ষেত্র। হ্যাঁ, তাহলে এই বর্গক্ষেত্রের ভিতরে একটা সমকোণী ত্রিভুজ, দুইটা সমকোণী ত্রিভুজ, তিনটা সমকোণী ত্রিভুজ, চারটা সমকোণী ত্রিভুজ আছে। চারটা সমকোণী ত্রিভুজ আছে আর কি, আর এই জায়গায় একটা বর্গ আছে, এটাও একটা বর্গ, এটা হচ্ছে কি একটা বর্গক্ষেত্র। এখন এই জায়গা থেকে হচ্ছে আমরা কিভাবে প্রমাণ করবো একটু খেয়াল করো। তাহলে প্রথমত আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা বর্গ। হ্যাঁ, এই বড় যেটা আছে সেটা হচ্ছে বর্গ। তাহলে বর্গের ক্ষেত্রফল আমরা জানি এক বাহু স্কোয়ার। তাহলে বর্গের ক্ষেত্রফলটা কতটুকু হবে, মানে এক বাহুর দৈর্ঘ্য কত? এতটুকুর মান হচ্ছে এ মানে বি, আর এতটুকুর মান হচ্ছে কত? এ। তাহলে ক্ষেত্রফলটা কি হবে? এক বাহু স্কোয়ার। তাহলে এক বাহু হচ্ছে কত জায়গায়? এ প্লাস বি। হ্যাঁ, তাহলে আমি বলতে পারি যে বড় ক্ষেত্রের ক্ষেত্রফল বা বড় ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, যে বড় ক্ষেত্রটি একটি বর্গ, একদম বড় ক্ষেত্রটি একটি বর্গ। আচ্ছা, তাহলে এটা যদি বর্গ হয় তাহলে আমরা লিখলাম যে বর্গের এক বাহুর দৈর্ঘ্য, লিখলাম বড় বর্গটির এক বাহুর দৈর্ঘ্য, বর্গটির এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য। তাহলে বড় এক বাহুর দৈর্ঘ্য কত আসবে? এ প্লাস বি। আচ্ছা, তখন আমরা ক্ষেত্রফলটা কি বলতে পারি ভাইয়া? ক্ষেত্রফল হচ্ছে এক বাহু স্কয়ার। আমি লিখলাম যে বর্গটির বড় বর্গটির কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে এক বাহু স্কয়ার। তাহলে এক বাহু দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি, এটাকে স্কয়ার করলে কত আসবে? এ স্কয়ার। ওকে ডান। এখন এটার ভিতরে হচ্ছে আর কি উৎপন্ন হয়েছে ভাইয়া? একটা ছোট বর্গক্ষেত্র উৎপন্ন হয়েছে। তাহলে ছোট বর্গক্ষেত্রটার প্রত্যেক বাহু হচ্ছে সি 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 করে। তাহলে আমরা বলতে পারি যে ছোট ক্ষেত্রটির, আমি ডাইরেক্ট লিখলাম ছোট ক্ষেত্রটির ক্ষেত্রফল। তো যেহেতু ছোট ক্ষেত্রটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, এটার ক্ষেত্রফল প্রত্যেক বাহু দৈর্ঘ্য হচ্ছে সি, ক্ষেত্রফলটা কত আসবে? সি স্কয়ার। ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া, আমি যদি বলি যে এই বড় ক্ষেত্রটার ক্ষেত্রফল সমান কি বলতে পারি? বড় ক্ষেত্রটার ক্ষেত্রফল সমান আমরা বলতে পারি এই জায়গায় এই বড় ক্ষেত্রের ভিতরে যা যা আছে সবগুলোর ক্ষেত্রফলের যোগফল, রাইট? যেমন এই বড়টার ক্ষেত্রফল সমান আমরা বলতে পারি এই যে এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস হচ্ছে এই বর্গের ক্ষেত্রফল। তাহলে আমরা যদি বলি প্রশ্ন মতে, খেয়াল করো আমরা বললাম প্রশ্ন মতে, তা প্রশ্ন মতে বলতে পারি কি বড় ক্ষেত্রটির ক্ষেত্রফল। এখন হচ্ছে ভাই বড় ক্ষেত্রটা কত? এই যে বড় ক্ষেত্র হচ্ছে এইটা, তাহলে বড় ক্ষেত্রটির ক্ষেত্রফল আমরা পাইছি A plus B whole square. তাহলে এইটার ক্ষেত্রফল সমান কি হবে? এই জায়গায় এরকম সমকোণী ত্রিভুজ আছে চারটা, তাহলে চারটা সমকোণী ত্রিভুজের কি ক্ষেত্রফল, তাহলে চারটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি ধরলা এ, হ্যাঁ, আর উচ্চতা ধরলা হচ্ছে বি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। কিন্তু ভাই এরকম ত্রিভুজ কয়টা আছে এই জায়গায়? চারটা, এই জন্য আমি চার দিয়ে গুণ করলাম এবং হ্যাঁ এই জায়গায় চার দিয়ে গুণ করলাম এবং প্লাস আছে প্লাস দিলাম। এটা ছাড়াও এই চারটা সমকোণী ত্রিভুজ ছাড়াও ভিতরে হচ্ছে আরেকটা বর্গ আছে, তাহলে এই বর্গের ক্ষেত্রফল যোগফল, তাহলে বর্গের ক্ষেত্রফল কি লিখছো দেখো, ছোট ক্ষেত্রটির ক্ষেত্রফল আমরা লিখছি সি স্কয়ার, এই যে সি স্কয়ার। তাহলে আমরা এখন বলতে পারি যে ভাইয়া এটা সূত্রে যায় যে A square plus 2ab plus b square. আর এই জায়গায় দেখো তো ভাইয়া, এই 4কে 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে কত আসবে? 2। আর এই জায়গায় ab আছে ab plus c square আছে সি স্কয়ার। এখন আমরা এইটাকে যদি এই পাশে নিয়ে আসি যে a square plus 2ab plus হচ্ছে বি স্কয়ার, এটা যদি এই পাশে আসি তাহলে মাইনাস 2ab হয়ে যাবে, এই জায়গায় সি স্কয়ার আছে সি স্কয়ার। তাহলে হচ্ছে কি ভাইয়া এইটা আর এটা কাটাকাটি যায়, তো তোমার কি থাকলো a square plus b square সমান কত? সি স্কয়ার। তাহলে আমি বলতে পারি যে সুতরাং সি স্কয়ার সমান কত? A square plus b square. তাহলে এখন খেয়াল করতো ভাইয়া, এই জায়গায় সি কি ছিল? অতিভুজ, সি কি ছিল? অতিভুজ, আর এ ছিল হচ্ছে কি, এই যে এ ছিল হচ্ছে লম্ব আর বি ছিল ভূমি। তাহলে এটাই আমার প্রমাণ ছিল যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ কি ভূমি স্কয়ার। তাহলে এটি হচ্ছে আপনার পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।